একই কথা
মানে এটার নাম হলো
সালাম আলাইকুম।
হ্যাঁ
এখন
এটার নাম কে কে নগর না? ও আচ্ছা আচ্ছা।
এখানে কি সব আহ, মুসলমান?
কি বড় ভাই?
মুসলমান সব?
কেমন আছেন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আহ, ভাই
তো
মুসলমান?
আপনার আপনার কি আপনার ইন্ডিয়াতে?
না না হ্যাঁ ইন্ডিয়াতে
আপনার নাম জিজ্ঞাসা বেটা আগে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। তা আপনি আহ, চাকরি বাকরি কোথায় করেন বাংলাদেশে না ইন্ডিয়াতে?
ভাই চাকরি মারি না কাজ মধ্যে করে এদিকে মানে হাট বাজার যত কিছু আছে সব কিছু দিয়ে ডাক্তার করে দিয়ে সব
প্রথমে যেত না রে হিলা দিলে কথা কন, কথা এক মিনিট এক মিনিট আমরা দেন
ইন্ডিয়াতে করতে পারেন।
আমরা তো কার্ড তো ইন্ডিয়ারে।
হিলালে আইয়েন
হ্যাঁ এদিকে।
রেশন
কার্ড ইন্ডিয়ান।
আইয়েন আইয়েন
কি কি কার্ড কয় না এটারে?
রেশ- রেশ- না ration card
I I card ration card Aadhaar card Aadhaar card
রেশন কার্ডে তো কয়।
Aadhaar card বলে আধার কার্ড।
Aadhaar card Aadhaar card.
আধার না আধার কার্ড তো এটা তো অন্য অন্য পাবে হবে ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই
আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভালো আছেন আহ, আপনি কি আপনার নাম কি ভাই মোহাম্মদ জসিমউদ্দিন আহ, আপনাদের কি ইন্ডিয়াতে আপনার ও আচ্ছা আচ্ছা তাহলে আপনারা কি এদিকে এদিকে আসা যাওয়া করলে কোনো সমস্যা
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন ইন্ডিয়া আসলে মানে আমরা তো সরকার হিসেবে আছি বিটিএস এক দিয়ে আমরা যাই আর কি এরা বসলে একটু জানি কারণ সবাই প্রশাসন তো ভাই মানুষের মধ্যে সবাই আছে
আচ্ছা আচ্ছা বুঝছি। আর এখানে আমরা দাঁড়াবেশি এখন কোনো ইয়ে তো আছে কোনো ডিস্টার্ব করবে
না ঠিক আছে আমরা বাংলাদেশে এখন না এখন না এখন থাকতে এখন তো বর্তমান হিসাবে এখন আসবো না কিন্তু প্রবলেম হবে আমার
না আমি তো এখন আছি ইন্ডিয়াতে
কাটা তারার ভিতরে আসে না তো ওইদিকে।
এটা এটা নো ম্যানস ল্যান্ডে পড়ছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ কিন্তু
এই যে
হ্যাঁ, সেটাই।
প্রবলেম করবে আমাদের এদিকে ঠিক
এই যে ভাই মুরগিগুলাতে ওইদিকে গেছে এগুলো কি ইন্ডিয়া না বাংলাদেশে
হ্যাঁ এদিকে বাংলাদেশের
এটা বাংলাদেশি ওই গার্লফ্রেন্ড হইলো ইন্ডিয়ান আর মুরগি
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ইন্ডিয়ার বাংলাদেশের পানি না না বাংলাদেশের পানি ইন্ডিয়া ঢুকতেছে না।
মোরগ মোরগ হলো শোন মোরগ হলো বাংলাদেশি আর ওই গার্লফ্রেন্ড যেটা ওইটা হলো মুরগি ওইটা হলো ইন্ডিয়ান।
কি হ্যাঁ
ইন্ডিয়ান হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ওই রাত
একজন
দুইজনে প্রেম করতে গেছে।
হ্যাঁ
আপনাদের ওইদিকে
আহ,
হ্যাঁ রাত আমরা এদিকে
আর এ ডেইনি কয় এটা রে
ও
হ্যাঁ হ্যাঁ এটা এটা
দেখি দেখি।
আ- আমরা তাহলে সমাজ তো এ- এ-
এদিকে এদিকে
আচ্ছা আচ্ছা আর এটা তাহলে আপনাদের এ,
এই দুই দুই পাশের একই।
এক একটা
মসজিদ এটা তো মসজিদ তাই না
মুসলমান এদিকে সব মুসলমান না?
সব মুসলমান হ্যাঁ।
ভাই আপনাদের এই মসজিদে
এই মসজিদে কারা কারা নামাজ পড়ে?
এটা আমরা রে না আমরা
আপনারা নামাজ পড়েন হ্যাঁ
এই এলাকার লোকজন নামাজ
মসজিদে হ্যাঁ আমরা না না
এই লোকে
পড়ে না?
এলাকার হলে সামনে একটা মসজিদ আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে আপনারা এই অত্র এলাকার লোকজন।
আমরা তো নাই এমনি এ, আমাদের অনেক লোক গেছে এদিকে আমরা তো সাথে সাতাশ পরিবার আছে এদিকে তো এখন মানে আমরা এই- এই মসজিদে এটা সবচেয়ে পুরোনো মসজিদ আমরা এটা এটার
আচ্ছা আচ্ছা ও সাতাশ আঠাশ পরিবার আপনারা এই মসজিদে নামাজ পড়েন
আচ্ছা।
পরে আরো ওইদিকে হচ্ছে তিনটে মসজিদ
এ- এদিকে বা এদিকে এই যে ধরেন কাঠ তার কাটার ভিতরে কি আর গ্রাম আছে নি?
হ্যাঁ। না।
আর কেন না আমরা এই এই কয়জনে
এদিকে পুরো খালি এদিকে পুরো না আমাদের তো অনেক চেষ্টা হইতেছে ভাই
আপনাদের
এই সাইডে
আমরা কিন্তু আমাদের
আপনারা দৈনন্দিন
ভিতরে যাওয়ার জন্য
পাইপ দিয়ে দেন এদিকে
দৈনন্দিন বাজার কোথায় করেন?
এই বাংলাদেশ
বাংলাদেশে করেন?
ওইদিকে নেওয়ার জন্য আপনারা চেষ্টা করতেছে।
ভারতে যান না?
এদিকে যাইলেও সমস্যা নাই ধরুন এদিকে বাজার তো সন্ধ্যের সময় মিলে
ও ও,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সন্ধ্যের সময়
আর আপনারা
আপনারা
আহ, মঙ্গলবার শুক্রবার বাজার এদিকে
আপনি যদি তার কাটা পার হয়ে যান তাহলে ওইটা কি কা- কাঠ লাগে আপনাদের জমা দিয়া এরপরে ওই
এটা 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 আধার কার্ড জমা দিতে এখানে
আচ্ছা এখন
এখন আপনাদেরকে কেউ
আচ্ছা এটা কোন বাজার এ- এদিকে কোন কে কেন বাজার
এটা কে এখানে বাজার
আচ্ছা ভাইজান আমাদেরকে একটু ঘুরে নিয়ে আসেন না একটু।
আপনাদেরকে কি
চল।
ভাই
না না না
ওইদিকে কি আমরা কি যেতে পারবো
না আপনি বড় আমাদের আত্মীয় বলে পড়েছে।
না ঠিক আছে ভাই আগের দিন রে ভাই
না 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 আপনাদের যে এই যে পরিবারগুলো এদিকে থাকেন
এটা রিস্ক আছে তো ঠিক আছে
না না এখানে
না না না
ভাই ধন্যবাদ ভালো থাকবেন দোয়া
এখানে এখানে যাব।
আপনাদের যে পরিবারগুলো এদিকে থাকেন ওনারা কি তার কাটার ভিতরে?
করবেন ওকে জি আসসালামু আলাইকুম।